নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আজকের এসেছি পুঁই পাতা ও মুসুর ডাল দিয়ে এক অসাধারণ হেলদি রেসিপি নিয়ে, যেটা এতটাই ডেলিশিয়াস হয় যে শুধু গরম গরম ভাত নয়, রুটি পরোটার সাথেও কিন্তু জাস্ট জমে যাবে। যারা পুঁই শাক খেতে চায় না তারাও কিন্তু এইভাবে বানালে তারা চেটে পুটে খেয়ে নেবে। বাচ্চাদেরকেও তোমরা এইভাবে বানিয়ে খাওয়াতে পারো। তাহলে এই ডেলিশিয়াস এবং হেলদি রেসিপিটি কিভাবে বানাচ্ছি মন দিয়ে দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য আমি একদমই নরম নরম পুঁই শাক নিয়ে নিয়েছি, সঙ্গে নরম নরম ডাঁটাও একটু নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক বাটি মসুর ডাল। এইবার এই ডাল এবং শাক সব ধুয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিলাম। আমি এখানে প্রথমে পুঁই শাকগুলো একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে হালকা এদিক ওদিক নাড়াচাড়া করিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তাহলে পুঁই শাকের একটা আলাদা যে সবুজ সবুজ গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। প্রথমে কিন্তু ঢাকা দেব না, গ্যাসের ভলিউমটা হাইতে রেখে কিন্তু শাকগুলো ভেজে নেব, কারণ ঢাকা দিলে আর ভাজা যাবে না, জল বেরিয়ে আসবে এই জন্য। তাহলে একটু হাতা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ একটা হেলদি এবং টেস্টি রেসিপি। শাকটা এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছ পরিমাণে অনেকটা কমে গেছে এবং ভাজা ভাজাও হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এবারে আমি পুঁই শাকগুলোকে নামিয়ে নেব। এইবার বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে কড়াই, দিয়ে দিলাম এক কাপ জল। জলটা এবার একটু গরম হতে দেব এবং ভালো করে হাতা দিয়ে একটু জলটা নাড়িয়ে নিলাম। একটু জলটা গরম হয়ে যাওয়ার পরে বেশ ভালোভাবে জল পাল্টে পাল্টে মুসুর ডালগুলো ধুয়ে নেওয়া দিয়ে দিলাম। মুসুর ডাল কিন্তু একটু ভালোভাবেই বারে বারে জল পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ মুসুর ডালে অনেক ধরনের পাউডার থাকে। তাই দশ মিনিট মতো ভালোভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ডালের জল একদম শুকিয়ে গেছে এবং মুসুর ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালের সেদ্ধর জন্য যতটা জল দরকার ততটা পরিমাণেই কিন্তু জল এখানে মেপে আমি দিয়েছিলাম। এইবার আমি এখানে দিয়ে দিলাম পুঁই পাতা, যে পুঁই শাকগুলো আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম। এইবার এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মনে রাখতে হবে মুসুর ডালটা যেটা আমি সেদ্ধ করেছি পুরো কিন্তু গলিয়ে দিলে হবে না, একটু গোটা গোটা থাকবে। এবারে ভালোভাবে ডালটা এবং শাক ভালোভাবে একসাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইবার কিন্তু আর বেশি এখানে আমি নাড়াচাড়া করব না, এবার একটু নামিয়ে নেব।
আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দেড় চামচ মতো সর্ষের তেল। এখানে রেসিপিটি কিন্তু পুরোপুরি সর্ষের তেলে করব। এইবার তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর এখানে পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতাকে ছোট ছোট করে কেটে দিয়েছি, ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এইবার ভালোভাবে ফোড়নটা বেশ হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নিচ্ছি, যতক্ষণ না ফোড়নের একটা মিষ্টি স্মেল আসে ততক্ষণ অবধি। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে কতগুলো রসুনকে আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ। এবার সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নিচ্ছি। রসুন এবং পেঁয়াজটা বেশ ফোড়নের সাথে মিশে সুন্দর একটা ভাজা ভাজা মিষ্টি স্মেল আসবে ততক্ষণ অবধি। তবে খুব একটা পেঁয়াজ এবং রসুন লাল লাল করে ভাজবো না, একটু ভাজা ভাজা মিষ্টি স্মেল আসলেই কিন্তু আমার রসুন এবং পেঁয়াজটা রেডি হয়ে যাবে রান্নার জন্য। এইভাবে সব কিছু ভালোভাবে ভাজাভাজি করে নিচ্ছি। এতক্ষণ যারা পুরো রেসিপিটি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবাই আমার সাথে থেকো।
এইবার এখানে এক চামচ মতো দিয়ে দিলাম গ্রেট করা আদা আর গ্রেট করা রসুন। এবার সব কিছু আবারও বেশ ভালোভাবে ভাজাভাজি করে নিলাম। এইবার এখানে একটু অল্প জল দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এইবার এখানে শুকনো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ হলদি পাউডার। আগে আমি কিন্তু হলদি পাউডার ইউজ করিনি। এইবার দিয়ে দিলাম একটু ধনিয়া পাউডার আর দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। এবার সব কিছু বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। টমেটোটা যতক্ষণ না একটু নরম হয়ে যায় ততক্ষণ একটু ভাজাভাজি করে নেব। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে নিজের বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু বেশ ভালোভাবে ভাজাভাজি হয়ে গেছে, সমস্ত মশলার কাঁচা স্মেলটাও চলে গেছে। এইবার এখানে সেদ্ধ করে রাখা পুঁই শাক এবং মুসুর ডালটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছুর সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সত্যিকারে এই রেসিপিটি এতটাই হেলদি এবং খুব ডেলিশিয়াস হয়, তোমরা না যদি আগে কোনো দিন বাড়িতে বানিয়ে থাকো অবশ্যই আমি যেভাবে বানালাম বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। আমি কথা দিচ্ছি অবশ্যই ভালোই লাগবে। এবার সামান্য পরিমাণে একটু এখানে আমি জল দিয়ে দিলাম, এর থেকে বেশি জল কিন্তু এখানে লাগবে না, কারণ এই রেসিপিটি হবে একদমই মাখো মাখো।
পাঁচ মিনিট মতো
তো ঢাকিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু বেশ ভালোভাবে কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও আগের থেকে একদম নরম হয়ে গেছে। এত সুন্দর একটা রেসিপি থেকে স্মেল আসছে, তোমরা না বানিয়ে বানিয়ে দেখলে বুঝতেই পারবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু
মিষ্টি মিষ্টি টেস্টের জন্য দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা, জিরে, ধনিয়া, গরম মশলা আর শুকনো লঙ্কা একটু শুকনো কড়াইতে ভেজে আমি পাউডার বানিয়ে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। আর দিলাম একটু কাঁচা সর্ষের তেল। অবশ্যই এই রেসিপিতে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিলে ফ্লেভারটা কিন্তু অনেকটা ভালো আসে। সব কিছু এইভাবে ভালোভাবে এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, তেমনি রুটি পরোটার সাথেও কিন্তু লাগবে অসাধারণ। বাচ্চাদের কিন্তু এইভাবে বানিয়ে খাওয়ালে তাদের শরীরের পক্ষে কিন্তু খুবই এটা হবে স্বাস্থ্যকর। বাচ্চা থেকে বড় সবাইকে কিন্তু এই রেসিপিটি খুব ভালোভাবে খাওয়াতে পারবে। তবে যাদের একটু ইউরিক অ্যাসিডের ব্যাপার আছে, প্রবলেম আছে, তাদের একটু কম খাওয়ানোই কিন্তু ভালো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব কিছু বেশ ভালোভাবে কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। রান্নাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। রান্নাটা কিন্তু আমার একদমই রেডি, দেখতেই পাচ্ছ। এইবার আমি বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ভলিউম অফ করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। সম্পূর্ণ ইউনিক, হেলদি এবং টেস্টি এবং ডেলিশিয়াস পুঁই শাক ও মুসুর ডালের রেসিপি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে কিন্তু লাগবে অসাধারণ। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ট্রাই করতে পারো এবং শরীরের পক্ষে কিন্তু খুবই স্বাস্থ্যকর। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে সব সময়ের জন্য থেকে যেও, আর একটু বেশি বেশি করে আমার এই রেসিপি শেয়ার করে দিও। তাহলে আজকের মতো আমার সমস্ত বন্ধুদের বিদায় জানিয়ে এবং আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।